আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আওয়ামী লীগের যারা নেতা পর্যায়ের লোক আছেন হাতে গোনা দুই একজন বাদ দিলে প্রায় সকলের উপর একেবারে খুদাই গজব নাজিল হয়েছে তারা বেশিরভাগই পলাতক কোনো বাড়ির দরজা তাদের জন্য এখন কেউ আর খুলছে না এমনকি তাদের যারা একান্ত আপনজন জন শুভানুদ্যী বন্ধু বান্ধব নিকটাত্মীয় তারাও যদি শোনেন যে কোনো আওয়ামী নেতা তাদের বাড়িতে আসতে চাচ্ছেন একবেলা ডাল ভাত খেতে চাচ্ছেন দু চার দিন পালিয়ে থাকার চেষ্টা করছেন ওই পরিবারে সমস্ত সুখ এবং শান্তি মুহূর্তের মধ্যে উড়ে যায় তার আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এবং দরাজ দিলে তাদের সেই নিকটাত্মীয়কে তারা আশ্রয় দেবে এরকম অবস্থা আমাদের এই সমাজের এখন কোনো মানুষের নেই এই জমিন কিভাবে যে মানুষের জন্য সংকুচিত হয়ে যায় এই দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর না আসলে আমরা হয়তো এই জিনিসটি বুঝতেও পারতাম না দেখতেও পারতাম না যে জিনিসগুলো শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা বিভিন্ন দালাল বিভিন্ন ফড়িয়া তারপরে বিভিন্ন আইন রক্ষাকারী বাহিনীর যারা এজেন্ট রয়েছেন সোর্স রয়েছেন তাদের মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে কিংবা মায়ানমারে মানে রোহিঙ্গারা যেভাবে আমাদের দেশে আসছে একই প্রক্রিয়াতে তারা পার হয়ে রোহিঙ্গা রাজ্যে ঢোকার জন্য অনেক আওয়ামী লীগের নেতা বনে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছেন এবং তাদের এই পালানোটা কতটা নির্মম হতে পারে এবং কতটা নিষ্ঠুর হতে পারে দুটো উদাহরণ আমরা ইতিমধ্যে দেখেছি সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি যেভাবে ধরা পড়েছেন তার গলায় গামছা বেঁধে যেভাবে তাকে চর থাপ্পড় মারা হয়েছে যেভাবে তাকে পিটিয়ে কলা পাতার উপর শুয়ে রাখা হয়েছে যেভাবে তাকে মানে লাথি মেরে তার অন্ড কোষ ফাটিয়ে ফেলা হয়েছে এ দৃশ্য কল্পনাই করা যায় না এই লোকটির দ্বারা যারা নির্যাতিত হয়েছেন অপমানিত হয়েছেন বড় বড় মানুষ তিনি হাইকোর্টে নিয়ে দাঁড় করিয়ে রাখতেন যাচ্ছে ভাষায় গালাগাল করতেন বিশ্রী ভাষায় অপমান করতেন তার নির্যাতনের কবলে পড়ে বহু বহু সম্মানিত মানুষ পেশা ছেড়ে দিয়েছে অনেকে লেখা ছেড়ে দিয়েছেন অনেকে টকশো ছেড়ে দিয়েছেন অনেকে রাজনীতি ছেড়ে দিয়েছেন তিনি এতটা অপমান করেছেন তো তিনি যাদেরকে অপমান করেছেন তারা তো প্রাণে বেঁচে আছে কিন্তু তিনি যে বৃদ্ধ বয়সে বা জীবন সায়ান হয়ে এসে যে পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে পড়েছেন এটাকে গ্রিক সাহিত্যের যে ইডিপাস নাটক সেই নাটকে যে ট্রাজেডির বর্ণনা রয়েছে তার চেয়ে কোনো অংশে নির্মম নয় আরেকটি ঘটনা সেটি হলো ইসাহাক আলী খান পান্না ছাত্রলীগের একসময় সাধারণ সম্পাদক ছিলেন বরগুনা বাড়ি বরগুনা নয় পিরোজপুর বাড়ি তো এই ভদ্রলোক তিনি পালাতে গেছেন তার সঙ্গে অনেক টাকা ছিল ডলার ছিল এবং তিনি ভারতে পালাতে গিয়ে যেভাবে ধরা পড়েছেন যেভাবে মারা গিয়েছেন যেভাবে তার লাশ হস্তান্তর করা হয়েছে এটা কল্পনা করা যায় না পালাতে গিয়ে সালমানের রহমান পালাতে গিয়ে আনিসুল হক কিংবা সাংবাদিক শ্যামল দত্ত সাংবাদিক সেই মোজাম্মেল বাবু যে নিগৃহের শিকার হয়েছেন অপদস্থ হয়েছে যেভাবে গণপিটুনি খেয়েছেন এই দৃশ্যের মধ্যে আল্লাহাবুল আলমিন দুরাচার দুর্বৃত্তদের উপর যে কি জুলুম মানে কি পরিমাণ গজব নাজিল করতে পারেন তা এই আওয়ামী লীগের এই নেতাদের না দেখলে বোঝা যেত না এখন এই অবস্থা কেন হলো এটা তো হওয়ার কথা ছিল না আল্লাহবুল আলমিন তো তাদেরকে সম্মান দিয়েছিলেন মর্যাদা দিয়েছিলেন দু হাজার আট সনে যে পরিস্থিতি ছিল জুন জুলাই মাসে দু হাজার জুন জুলাই মাসে স্বয়ং শেখ হাসিনা কিংবা তার ঘনিষ্ঠজনরা কোনোদিন ভাবতে পারেননি যে তারা আবার বাঁচবেন অলৌকিকভাবে এখন ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে একেবারে অলৌকিকভাবে ক্ষমতায় বসেছেন একইভাবে শেখ হাসিনাও কিন্তু অলৌকিকভাবে দু হাজার আট সনের ডিসেম্বর মাসে যে নির্বাচন সেই নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন এবং শেখ হাসিনা নিজে বলেছেন একান্ত আলোচনায় যে আল্লাহ দয়া করে তাকে ক্ষমতা দিয়েছেন তিনি এই ক্ষমতার অপব্যবহার করবেন না সংসদীয় কমিটিতে তিনি এই কথাগুলো বলেছেন আল্লাহ যখন কোনো একটা মানুষকে সম্মানিত করেন অনেক ভালোবেসে সম্মান খুব মর্যাদার একটা জিনিস ডক্টর ইনুসকে এখন দিয়েছেন উপদেষ্টাদেরকে দিয়েছেন তারপর সমন্বয়কদেরকে দিয়েছেন এটা আল্লাহ প্রদত্ত সম্মান যে ছাত্রদেরকে আমরা দুদিন আগে চিন্তামিনা না এখন তারা ত্রাণকর্তা অনেক বড় বড়ো ডিসিএসপি তাদেরকে ছাড় ডাকেন এ সম্মান আল্লাহ কর্তৃক প্রদত্ত যখন আল্লাহ কাউকে সম্মান দেন মর্যাদা দেন ও আমা বিতের অব্বিকা নিয়ামতের প্রশংসা করতে হয় এবং সম্মানের মর্যাদা যদি আপনি না রাখতে পারেন অর্থাৎ চরিত্র যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই বেজ্যোতির শিকার হবেন তো মানুষ কে যখন আল্লাহ সম্মান দেন অনেক ভালোবেসে অনেক আদর করে সম্মানটা দেন এবং সেই মানুষটিকে যখন আবার আল্লাহরবুল আলমিন তার সম্মানটিকে কেড়ে নেন বিক্ষুব্ধ হয়ে তখন আল্লাহ কতটা কষ্ট পান একটা ছোট্ট উদাহরণ দেই আপনি আপনার সন্তানকে বা আপনার কন্যা সন্তানকে যদি পুরুষ হয়ে থাকেন আর যদি আপনি নারী হয়ে থাকেন আপনার পুত্র প্রথম পুত্র সন্তানকে আপনি কতটা ভালোবাসেন চিন্তা করেন তো সেই সন্তানকে আপনি একটা সম্মানীয় একটা জিনিস দিলেন পদ পদ বিভাগটা উপহার দিলেন কিন্তু পরবর্তীতে সন্তানের ব্যবহারে আপনি এতটা বিক্ষুব্ধ হলেন যে ওটা আপনি আবার তার কাছ থেকে কেড়ে নিলেন এখন পিতা হিসেবে আপনি চিন্তা করুন যে আপনি যেটা কেড়ে নিলেন আপনার সন্তান যতটা না কষ্ট পেলো তার সে কত গুণ কষ্ট আপনি পেলেন কারণ আপনার যদি সন্তানকে অপদস্থ করার ইচ্ছা থাকতো আপনি তো তাকে উপহার দিতেন না আল্লাহ রবুল আলমিন যখন তার কোনো বান্দাকে সম্মানিত করেন সেই বান্দার কুকর্মের কারণে তিনি যখন আবার সেই সম্মান কেড়ে নেন তখন আল্লাহ খুব কষ্ট পান এই যে আল্লাহর যে কষ্ট এটাই খোদাই গজব হিসাবে মানুষের প্রতি নাজিল হয়ে যায় তো আওয়ামী লীগকে আল্লাহ সে সম্মান দিয়েছিল আওয়ামী যে সম্মান দিয়েছিল এভাবে আমাদের সমাজে অনেক মানুষকে অনেক সুযোগ দেওয়া হয় অনেক প্ল্যাটফর্ম দেওয়া হয় এবং সেই সুযোগ এবং প্ল্যাটফর্ম ব্যবহার করে আল্লাহ যেটি পছন্দ করেন না সবচেয়ে বেশি অপছন্দ করেন সেটি হল অন্য মানুষকে বেজ্জুতি করা বিশেষ করে অন্য সম্মানিত মানুষকে বেজ্জুতি করা শেখ হাসিনা ক্ষমতায় এসে যুদ্ধাপরাধের বিচারের নামে বিএনপি দমনের নামে জঙ্গিবাদ দমনের নামে অনেক নিরহ সম্মানিত অপরাধ মানুষকে নির্যাতন করেছেন অসম্মানিত করেছেন উচ্ছ করেছেন তাচ্ছিল্য করেছেন এবং তাদের জীবন হারাম করে দিয়েছেন এই মানুষগুলোর বদোয়া আজকে তিনি সহ তার দলের অসংখ্য নেতাকর্মীর জীবনে খোদাই গজব ডেকে নিয়ে এসেছে তারপর যে কারণ আল্লাহ খুব বিক্ষুব্ধ হন সেটা হলো আমানতের খেয়ানত এখন আমানত রাষ্ট্রীয় আমানত আছে ব্যক্তির আমানত আছে নিজের আমানত আছে আল্লাহর আমানত আছে হকুল মানে আল্লাহর হক আছে এই পুরো জিনিসগুলো মানে ক্ষমতা একটা বায়ুবীয় আপনি এই ডক্টর তিনুচের কথায় চিন্তা করেন চার তারিখে তার মূল চিন্তা ছিল যে দেশে ফিরে তিনি মামলা কিভাবে মোকাবেলা করবেন এবং তার কি পরিণতি হবে কিন্তু দেখেন তিনি জেলে যাওয়ার চিন্তা যখন মোটামুটি ফাইনাল করে ফেলেছেন তখন আল্লাহ মুহূর্তের মধ্যে সেটা ঘুরিয়ে তাকে সেই সিংহাসনে বসিয়ে দিল যে সিংহাসনে বসে শেখ হাসিনা তাকে জুলুম করেছে এখন ডক্টর মোহাম্মদ তিনসের উচিত কি শেষ দায় পড়ে যাওয়া আল্লাহকে স্মরণ করা এবং তার মতো কোনো সম্মানিত ব্যক্তি যদি থাকেন কোনো অবস্থায় যেন তার দ্বারা বেজ্যুতি না হন এই ব্যাপারে তাকে খুবই স্ট্রং হওয়া তো এইভাবে আমাদের সমাজের অনেক ব্যক্তি অনেক প্রতিষ্ঠান এইভাবে সম্মানিত লোকদেরকে খুঁজে খুঁজে অসম্মান করে বেদয্তি করে বাজে কথা বলে তারা এক ধরনের আত্মতৃপ্তি অনুভব করে আওয়ামী লীগের অনেক লোকের মধ্যে দেখবেন যে প্রতিপক্ষকে গালি দেওয়া তারপর তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা ঠাট্টা মস্করা করা এবং অহংকার প্রদর্শন করা তাদের একটা স্টাইলে পরিণত হয়েছিল এ কারণে আল্লাহ গজব আল্লাহর যে গজব এটি তাদের জন্য অপরিহার্য হয়ে পড়েছে তারা রাষ্ট্র ক্ষমতায় বসে মিথ্যা কথা বলত তারপর অপচয় করতো রাষ্ট্রীয় অর্থ এবং ধন সম্পদ অর্জনে আল্লাহর দেয়া যে বিধান রয়েছে সেই বিধানকে অমান্য করে তারা সীমা অতিক্রম করেছে আর সেই সীমা অতিক্রমের ফলে এখন এই জমিনের অনেক সম্ভাবনার দা তাদের জন্য বন্ধ হয়ে গিয়েছে এবং তারা সীমান্তে বাংলাদেশের সীমান্তে রোহিঙ্গার মতো ঘুরছে পাগলের মতো তারা এদিক দিক তাকাচ্ছে সীমান্তের যে সীমান্ত রেখা সেটা অতিক্রম করার জন্য তারা চাতক পাখির মতো তাকিয়ে আছে কিন্তু ভয় দ্বারা আতঙ্ক দ্বারা পরিবেশ দ্বারা পরিস্থিতি দ্বারা তাদের জীবনটাকে আল্লাহ রবুল্লা আলমেন এত আজাবময় করে দিয়েছেন যে তারা চেষ্টা করেও পালাবার মতো কোনো সুযোগ পাচ্ছে না মহান আল্লাহর কাছে সাহায্য চাই আশ্রয় চাই আমি এবং আপনারা আমরা সবাই যেন আল্লাহর হেদায়ত প্রাপ্ত হই এবং এই যে ক্ষুদাই গজব জমিনে এর থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ও